হ্যালো এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট কেকের রেসিপি, যেটা কিনা আমি বিস্কুট দিয়ে বানাচ্ছি। আর এই বিস্কুটটা হচ্ছে চকোফানের যে বিস্কুট রয়েছে ওইটা। আপনারা চাইলে যে কোনো চকলেট বিস্কিট দিয়েই বানাতে পারবেন। এইখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে বিস্কুটগুলোকে ঢেলে নিয়েছি। তারপর এর ভিতরে যেই ক্রিমটা রয়েছে ওটা আলাদা করে নিলাম। এখন এইখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি বিস্কুটের সাথে। ডিরেক্ট পুরাটা দুধ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে তারপর কেকের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। কেকের ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে এখানে কিছু ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি। এইখানে আমি 5 টাকা দামের যে ডেয়ারি মিল্কগুলো রয়েছে ওইগুলো 3টা নিয়েছি। আর বিস্কুটের ভিতরে যেই ক্রিমটা ছিল ওইটা একসাথে করে গরম দুধের সাথে মিক্স করে নিচ্ছি। গরম দুধ একটু একটু করে দিয়ে তারপর একটা চকলেট ক্রিম বানিয়ে নিব। তো শুরুতেই আমি অল্প অল্প দিয়ে তারপর এই ক্রিমটা বানাচ্ছিলাম, তবে সব শেষে আমি ভুল করে একটু বেশি পরিমাণে দুধ এর সাথে মিক্স করে ফেলেছি, যার জন্য আমার এই ক্রিমটা একটু পাতলা হয়ে গেছে। আপনারা অল্প পরিমাণে দুধ দিয়ে একটু ঘন করে এই ক্রিমটা বানিয়ে নেবেন। তারপর এখানে এই যে আমি যে কেকের ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নিলাম। আর এখানে একটা ইনো নিয়েছি। আর এই ইনো দেওয়ার কারণেই এই চকলেট কেকটা অনেক বেশি ফুলবে এবং অনেক সফট হবে। আপনারা চাইলে ইনুর পরিবর্তে বেকিং পাউডারও দিতে পারেন। বেকিং পাউডার আর ইনো দুইটাই সেম কাজ করে। কেকের ব্যাটারের সাথে ইনো দেওয়ার পর এখনই দেখেন এটা কতটা ফ্লাপি এবং ফুলে গেছে। যখন এটাকে বেক করা হবে তখন আরও বেশি সফট হবে, অনেক বেশি ফুলবে। তো এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিলাম। তারপর বাটির সাইজ অনুযায়ী একটা কাগজ কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর তেল ব্রাশ করে দিলাম যাতে করে কেকটা বেক করার পর মোল্ড আউট করতে সুবিধা হয়। তো এখন আমি কেকের ব্যাটারটাকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপর একটু এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে কেকের ব্যাটারটা বাটির পুরো সাইডে সমানভাবে থাকবে। আর একটু এভাবে ঝাঁকা দিয়ে দিচ্ছি, কেকের ব্যাটারে যদি এয়ার বাবলস থাকে সেটা বের হয়ে যাবে। এইখানে আমি আগে থেকে চুলায় প্রেসার কুকারে সামান্য পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর ওই স্ট্যান্ডের মধ্যেই কেকের বাটিটাকে দিয়ে দিলাম। দিয়ে 20 মিনিটের মতো আমি এই কেকটাকে বেক করে নিয়েছি। যেহেতু আমার কেকের সাইজটা ছোট ছিল তাই 20 মিনিটের মধ্যেই পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আপনারা যদি এর থেকে বড় সাইজের কেক বানান তাহলে আরেকটু বেশি সময় লাগতে পারে। তো যাই হোক, এখানে আমি কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি একদম গরম গরমই। যেহেতু আজ আমি ভিডিও শ্যুট করছি তাই তাড়াতাড়ি করার জন্য আমি গরম গরম মোল্ড আউট করে নিয়েছি। আপনারা অবশ্যই কেকটাকে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করবেন, না হলে অনেক সময় দেখা যায় যে কেকটা ভেঙে যায়, যেহেতু এটা অনেক বেশি সফট থাকে।
তো এখন আমি সেই যে একটা ক্রিম বানিয়ে রেখেছিলাম ডেয়ারি মিল্ক দিয়ে, এটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখেন অতিরিক্ত বেশি দুধ দিয়ে ফেলার জন্য আমার এটা অনেক বেশি পাতলা হয়ে গেছে। আপনারা কিন্তু অল্প পরিমাণে দিয়ে একটা ঘন ক্রিম বানিয়ে নেবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি মজা লাগবে। তো দেখা সৌন্দর্যের জন্য এটার উপরে আমি কিছু চকোবিন সাজিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার মজাদার চকলেট কেক। যারা আমার মতো চকলেট কেক খেতে পছন্দ করেন, চাইলে আপনারা ইনস্ট্যান্ট বিস্কিট দিয়ে এভাবে কেক বানিয়ে নিতে পারেন। অনেক বেশি মজার হয় এই রেসিপিটা। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।